ফারহানকে যে করেই হোক আমাদের অফিস থেকে বের করতে হবে। ওকে আর আমাদের অফিসে দরকার নেই, ওর প্রয়োজন শেষ হয়ে গিয়েছে। ওর মতো আনস্মার্ট খ্যাত ছেলেকে আমার অফিসে দেখতে চাই না। যে কোনো মূল্যে ফারহানকে অফিস থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করো, না হলে আমি তোমাকে চাকরি থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করব।
আমি কিভাবে ফারহানকে বের করে দিব ম্যাডাম? আপনি অফিসের বস, আপনি চাইলেই ফারহানকে বের করে দিতে পারেন। আমি অফিসের একজন সামান্য কর্মচারী। এই অফিসের একজন সামান্য কর্মচারী হয়ে আমি কিভাবে মিস্টার ফারহানকে অফিস থেকে বের করে দেব?
তুমি কিভাবে বের করে দিবে সেটা আমি জানি না, কিন্তু এমন একটা কাজ করবে যে কাজ দেখিয়ে আমি ফারহানকে অফিস থেকে বের করে দিতে পারি। আমার আর ফারহানকে সহ্য হচ্ছে না। কি করে ওকে অফিস থেকে বের করবো একটা উপায় বলো। আমার অনেক রাগ হচ্ছে, এই ছেলেকে আমি আর সহ্য করতে পারছি না। আজকাল দেখছি আমাকে জ্ঞান দিতে শুরু করছে। মানছি ও একটু কাজ ভালো পারে, তাই বলে বসকে জ্ঞান দিবে? আমার বাবা আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছে। আমার বাবার বয়স হয়েছে, এখন এই অফিসে দেখাশোনা আমাকেই করতে হবে, সব কিছু আমাকে শিখে নিতে হবে। তাই আমাকে কেউ জ্ঞান দিক এটা আমি পছন্দ করি না। আমি নিজের মন মতো কাজ করতে পছন্দ করি। এতদিন বাবা ছিল তাই খ্যাতটাকে আমাদের অফিসে রেখেছিল, এখন আমি চলে এসেছি, ওই খ্যাতটাকে আর আমাদের অফিসে রাখবো না।
কিন্তু ম্যাডাম, ওকে আমি কিভাবে অফিস থেকে বের করব সেটাই তো বুঝতে পারছি না। আমি একা একা বুদ্ধি করে বের করতে পারবো না। ওকে বের করতে হলে দুজনে মিলে বুদ্ধি করে বের করতে হবে। ফারহান অনেক চালাক, অনেকদিন ধরে এখানে কাজ করছে। আপনার বাবার অনেক বিশ্বস্ত লোক, ওর জন্য অফিসে অনেক ভালো হয়েছে। আমি বলছিলাম কি ম্যাডাম, ওকে তাড়িয়ে না দিয়ে আপনি আপনার কাছে রেখে দিন, ভবিষ্যতে কাজে আসবে। ওর কাজ অনেক ভালো। আমাদের অফিসে ওর মতো ভালো কাজ এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি। অফিসের স্বার্থের জন্যই বলছি, আপনি ওকে রেখে দিন। ওকে যদি রাখতে না চান সেটা আপনার ব্যক্তিগত বিষয়, অফিসটা আপনার, আপনি যা বলবেন তাই হবে। আমি একজন সামান্য কর্মচারী, আমি একজন কর্মচারী হয়ে আপনাকে জ্ঞান দিতে পারি না। পরামর্শ দিলাম, এখন ভেবে দেখুন আপনি কি করবেন।
আপনারও কি বাদ যাওয়ার শখ হয়েছে? আমি আপনাকে বলেছি ফারহানকে কিভাবে অফিস থেকে বের করবো সেই বুদ্ধি দিতে। আপনিও দেখছি ফারহানের মতো আমাকে জ্ঞান দিতে শুরু করেছেন। বেশি জ্ঞান দিবেন না, বেশি জ্ঞান দিলে অফিসের বাহিরে রেখে আসবো। অফিসের বাহিরে গিয়ে জ্ঞান দিবেন। মুখে বড় বড় কথা হয়েছে তাই না? আপনার থেকে সাহায্য চাইছি বলে নিজেকে কি মনে করছেন? অনেক বড় কিছু মনে করছেন? নিজেকে এত বড় কিছু ভাবার দরকার নেই। আপনাকে যেমন সাহায্যের জন্য কাছে ডেকে নিয়েছি, ঠিক তেমনই দূরে ঠেলে দিতে এক মুহূর্ত সময় নিব না। তাই বেশি কথা না বলে একটা উপায় বলুন, যে উপায়ে ফারহানকে অফিস থেকে বাদ দিতে পারবো।
আমি আপনাকে একটা উপায় বলে দিতে পারি। উপায়টার কথা আমার এখনই মনে পড়ল। ভাগ্যিস আপনি আমাকে বকলেন, না হলে হয়তো বুদ্ধিটা মাথায় আসতো না। আসলে ফারহান স্যার প্রতিনিয়ত অফিসে লেট করে আসেন। আপনি এই অজুহাত দেখিয়ে ফারহান স্যারকে অফিস থেকে বের করে দিতে পারেন। ফারহান স্যার অনেক গরিব, এই চাকরি করে তার সংসারটা ভালো মতো চলে। এই চাকরিটা চলে গেলে ফারহান স্যারের সব কিছু শেষ হয়ে যাবে।
কে বলেছে তোমার মাথায় বুদ্ধি নেই? অনেক বুদ্ধি আছে। আজকে কি ফারহান সাহেব এসেছে? গিয়ে দেখো তো। সে যদি না এসে থাকে আমাকে ইনফর্ম করো। তুলির কথা শুনে চলে গেল তোহাস। একটু পরে হাসি মাখা মুখ করে ফিরে আসলো। তোহাসকে হাসতে দেখে তুলি তোহাসের দিকে তাকিয়ে আছে। তোহাস খুশি হয়ে বলল,
আপনার জন্য সুখবর নিয়ে এসেছি ম্যাডাম। ফারহান স্যার আজকেও দেরি করে আসবে, এখনও অফিসে এসে পৌঁছায়নি। অফিসের সময় অলরেডি 20 মিনিট পেরিয়ে গেছে। আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। ফারহান আসলে আপনি তাকে অফিস থেকে বের করে দিতে পারেন। এতে সাপও মরল আর লাঠিও ভাঙল না। আপনি ফারহান স্যারকে বের করে দিতে চেয়েছিলেন, আপনার মনের আশা পূর্ণ হয়ে গেল। আমাকে এবার চাকরিতে রাখবেন তো ম্যাডাম? আপনি আমাকে চাকরি থেকে বের করে দেবেন না, কথা দিন।
আপনার সাহস তো কম না, আপনি আমাকে বলছেন কথা দিতে? বসের মুখে মুখে কথা বলতে আপনার লজ্জা করে না? এখনই আমার রুম থেকে বেরিয়ে যান, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। আর ফারহান আসলে ফারহানকে আমার রুমে পাঠিয়ে দেবেন। এই মুহূর্তে আমার সামনে থেকে সরে যান, আপনার মুখ আমার দেখতে ইচ্ছে করছে না। তোহাস ভয় পেয়ে দ্রুত রুম থেকে বেরিয়ে যায়। তোহাস চলে যাওয়ার একটু পরেই ফারহান আসে। অনুমতি নিয়ে তুলির রুমে প্রবেশ করল। ফারহানকে নিজের পাশে বসতে বললে ফারহান ভদ্রতা বজায় রেখে বসে। তুলি ফারহানের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে উঠল, দেখুন মিস্টার ফারহান, আমাদের অফিসের একটা নিয়ম আছে। আপনি রোজ রোজ আমাদের অফিসের নিয়ম ভঙ্গ করেন। এই নিয়ম ভঙ্গ করার কারণে আমরা আপনাকে আর অফিসে রাখতে পারবো না। আমাদের অফিসে চাকরি করতে হলে নিয়ম মেনটেন করে চলতে হবে। আপনি কিছুতেই নিয়ম মেনটেন করে চলছেন না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাকে আর এই চাকরিতে রাখবো না। আপনার জায়গায় আমরা অন্য কাউকে নিয়ে নিয়েছি। কাল থেকে আপনার আর অফিসে আসার দরকার নেই। আপনার এই মাসের বেতনটা আপনি পেয়ে যাবেন। আশা করি আমার কথা আপনি বুঝতে পেরেছেন। আপনার কোনো কথা থাকলে বলতে পারেন।
ম্যাডাম, আপনার বাবা আমার সমস্যার কথা জানেন। আমি তাকে বলেছি আমি কেন দেরি করে আসি। আপনি যদি আমাকে এতটুকু সুযোগ দিতেন আমার উপকার হতো। এভাবে হুট করে আপনি আমাকে অফিস থেকে বের করে দিতে পারেন না। আমি কি আপনাদের জন্য কোনো কমতি রেখেছি? আমি অফিসে দেরি করে আসলেও আমার কাজে কোনো কমতি রাখিনি, প্রয়োজনের তুলনায় বেশি কাজ করে দেয়। তাহলে আমাকে কেন বের করে দেওয়া হচ্ছে? এই চাকরিটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাডাম। এই চাকরিটা দিয়ে আমার সংসার চলে। এখন যদি আমার এই চাকরিটা চলে যায় তাহলে আমার সংসার চালাতে অনেক কষ্ট হয়ে যাবে। আমার আরেকটা চাকরি না হওয়া পর্যন্ত যদি আমাকে এখানে কাজ করতে দিতেন তাহলে আমি আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকতাম। আপনি যদি বলেন তাহলে এখন থেকে আমি সময় করে অফিসে আসব। আমাকে কাজ থেকে বের করে দেবেন না ম্যাডাম।
দেখুন, আমাদের কিছু করার নেই। আপনি যে প্রত্যেকদিন দেরি করে আসেন এটা সবার নজরে পড়ে গিয়েছে। আপনি একাই আমার অফিসে কাজ করেন না, আরও অনেকজন কাজ করে। আপনার দেখা থেকে তাদেরও ইচ্ছে করবে। আপনি একটু দেরি করে আসলে এটা নিয়ে অনেকজন অভিযোগ করেছে। আমি আর এই অভিযোগ নিতে পারছি না। আপনাকে যে নিয়ম মেনটেন না করে চাকরি দিবে, আপনি তার কাছে গিয়ে চাকরি করেন। আমার অফিসে আপনাকে আর কাজ করতে হবে না, আপনি এবার আসতে পারেন।
আমার নামে কে অভিযোগ করেছে ম্যাডাম? আপনি শুধু আমাকে তার নামটা বলুন, আমি তাকে গিয়ে বুঝিয়ে বলবো, সে যেন আমাকে নিয়ে আর কোনো অভিযোগ না করে। আমার জানা মতে আমাকে নিয়ে কারো কোনো অভিযোগ নেই। এতদিন স্যার ছিল, কেউ কোনো অভিযোগ করলো না, আর আপনার কাছে সবাই অভিযোগ করলো। কথাটা কেমন জানি বিশ্বাস হচ্ছে না আমার।
এই জন্য আপনাকে আমার পছন্দ না। আপনি বসের মুখে মুখে কথা বলেন। এতদিন বাবাকে বোকা পেয়েছিলেন, ভুলে ভালিয়ে যেমন তেমনভাবে চলেছেন। বাবার ভয়ে সবাই আপনাকে কিছু বলতে পারেনি, কিন্তু এখন আমি চলে এসেছি। অন্যায়ের সাথে আপোষ করব না। সবাই যে সময় আসে আপনাকেও সেই সময় আসতে হবে। আপনি আসেন নাই, সেটা আপনার ব্যর্থতা, কিন্তু সবাই আসতে পারে, এটা সবার সফলতা। তাই সবাই থাকবে, আপনি অফিস থেকে বের হয়ে যাবেন। আমি আর বাড়তি কথা বলতে চাইছি না। আপনি ভালোই ভালো এখান থেকে চলে যান। আমি ভদ্রভাবে আপনার সাথে কথা বলছি, আপনিও ভদ্রভাবে অফিস থেকে চলে যান। আপনার কাল থেকে আর অফিসে আসতে হবে না।
তুলির কথা শুনে ফারহানের মনটা খারাপ হয়ে গেল। ফারহান কোনো কথা না বলে মলিন মুখ করে অফিস থেকে বেরিয়ে গেল। এই চাকরি দিয়ে তার সংসার চলতো, এখন সে সংসার কিভাবে চালাবে চিন্তায় তার চোখ মুখ শুকিয়ে গেল। কোনো কথা না বলে বাসার উদ্দেশ্যে চলে গেল। কয়েকদিন পরের কথা, ফারহানের একটা ভালো চাকরি হয়েছে। আগের অফিসে থেকে এই অফিসের বেতনটাও বেশি। এখন সংসারের যাবতীয় খরচ টেনেও বাড়তি কিছু টাকা ফারহানের কাছে থাকে। এভাবেই ফারহানের দিন সুখে চলে যাচ্ছে। কিন্তু তুলির অফিসের অবস্থা একদমই ভালো নয়। যত দিন যাচ্ছে ততই অফিসের অবস্থা খারাপ দিকে যাচ্ছে। তা নিয়ে তুলির দুশ্চিন্তার শেষ নেই। সে কি করবে ভেবে পাচ্ছে না। কি করে অফিসের উন্নতি করবে কোনো বুদ্ধি কাজে আসছে না। অফিসের একটা কর্মচারীও কাজের না, কেউ তাকে কোনো ভালো পরামর্শ বা বুদ্ধি দিতে পারে না। তাকে পরামর্শ দেওয়ার জন্য একমাত্র ফারহানই ছিল, যার বুদ্ধি ছিল অনেক প্রখর। তার চিন্তাধারা ছিল সবার থেকে আলাদা। তোহার সাহেব, কোনো বুদ্ধি বের করতে পারলেন? অফিস তো রসাতলে চলে যাবে। অফিসে কোনো আয় উন্নতি হচ্ছে না। যেদিন থেকে ফারহান চলে গিয়েছে সেদিন থেকে অফিসের ক্ষতি হতে শুরু করেছে।
আপনাকে আগেই বলেছিলাম ম্যাডাম, ফারহান অনেক ভালো কাজ করে, ওর মতো ছেলে লাখে একটা পাবেন না। আপনি তাকে তাড়িয়ে দিয়ে ভুল করেছেন। আমি মানছি আপনি তাকে পছন্দ করেন না, তাই বলে নিজের ক্ষমতা প্রয়োগ করে আপনি তাকে অফিস থেকে বের করে দিলেন। এতে ক্ষতি আপনার অফিসেরই হয়েছে, আমার হয়নি। আমি আপনাদের ভালোর জন্যই বলেছিলাম, কিন্তু আপনি আমার কথা শোনেননি। আমি আপনার অফিসে খেটে খাই, আপনার মুখের উপরে কেন কথা বলবো? সেটা আপনার খারাপ লাগবে। আপনি অফিস থেকে আমাকে বের করে দেবেন। আমার বাসায় বউ বাচ্চা আছে, তাদের কথা ভেবে আমি কখন আপনার মুখের উপরে কথা বলিনি। আপনি যা বলেছেন আমি তাই চুপচাপ মেনে নিয়েছিলাম।
ফারহান সাহেবকে অফিস থেকে বের করে দিয়ে অনেক বড় ভুল করেছি। উনি আর কখনো আমার অফিসে আসবেন না। ওনাকে আমি অনেক অপমান করে তাড়িয়ে দিয়েছি। কথাগুলো বলেই হাই হুতাশ করতে লাগলো তুলি।